মুখ্যমন্ত্রী সবসময় দ্বিচারিতা করেন আমি মুর্শিদাবাদে দাঁড়িয়ে মুসলিমদেরকে ধন্যবাদ দিয়েছি যে তারা সিএ সময় মমতা ব্যানার্জি এনআরসি বলে আগুন লাগিয়েছিলেন গোটা বাংলায় হাজারদুয়ারি এক্সপ্রেস পুড়িয়ে দিয়েছে এবারে মমতা ব্যানার্জি এসআইআর কে এনআরসি বলেছিল কিন্তু মুসলিমরা সেই ফাঁদে অনেকেই পা দেয়নি তারা বুঝেছে মমতা ব্যানার্জি একটা মিথ্যা বাজি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে তৃণমূলের দ্বিচারিতা মমতা ব্যানার্জির মিথ্যাচার আজকে ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিলের প্রয়োজনীয়তা অসহায় গরিব মুসলিম মহিলা এবং যারা এতেই মনাত তাদের জন্য নরেন্দ্র মোদীজির সরকারের ওয়াক প্রপার্টিকে একটা মানে সুন্দর ব্যবস্থাপনার মধ্যে সরকারি ব্যবস্থাপনার আনার যে উদ্যোগ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে কল্যাণ ব্যানার্জিদের দিয়ে ড্রামা নাটক করেছেন এতদিন কখনো কাঁচের গ্লাসে হাত কেটেছে কখনো কলকাতায় দাঁড়িয়ে বলেছে যেখানে দাঁড়িয়ে মুসলিমরা প্রার্থনা করবে সেই জায়গাটাই ওয়াকফের প্রপার্টি হয়ে যাবে অন্যদিকে ফিরাজ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী সহ তৃণমূলের মুসলমান নেতারা যারা মুসলিম কার্ড খেলে ভোটে যেতে তারা বলেছে যে ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল এলেও পশ্চিমবঙ্গে কার্যকর করতে দেব না মুখ্যমন্ত্রী অন রেকর্ড বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে ওয়াক অ্যামেন্ডমেন্ট বিল পাস হলেও বিজেপি রুল রাজ্যে কার্যকর হবে পশ্চিমবঙ্গে কার্যকর হবে না সেই মুখ্যমন্ত্রীর সরকার নোটিফিকেশন করে বলেছে পাঁচই ডিসেম্বরের মধ্যে ওয়েস্ট বেঙ্গলের ওয়াক অফ প্রপার্টিকে নথিভুক্ত করতে হবে আমি এখন সিদ্দিকুল্লাহ চৌধুরীর বক্তৃতা শুনতে চাই এখন ফিরাদ হাকিমের বক্তৃতা শুনতে চাই শুনতে চাই তোয়া সিদ্দিকিদের বক্তৃতা যারা বলেছিল মমতা ব্যানার্জি যতক্ষণ আছে ওয়া কব অ্যামেন্ডমেন্ট বিল এখানে কার্যকর হবে না